কফিন হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী মিছিল। দাবি একটাই, জাতীয় নির্বাচনে যেন অংশ নিতে না পারে awami league ও জাতীয় পার্টি। বুধবার দুপুরে টিএসসি থেকে মিছিলটি বের হয়। ভিসি চত্বর হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে শেষ হয় মধুর ক্যান্টিনে এসে। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে awami league ও তাদের সমর্থকদের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের দাবি জানানো হয়। নেতারা বলেন, কয়েকটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার বক্তব্যেও এমনটা লক্ষ্য করেছেন তারা।
ইউনূস সাহেব তিনি বলছেন যে আগামী জাতীয় নির্বাচনে awami league অংশগ্রহণ করবে কিনা সেই বিষয়ে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, তারা বলেছে নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা নাকি রায় দিয়ে দিয়েছে। আমরা সুস্পষ্টভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ছাত্র জনতার পক্ষ থেকে প্রশ্ন রাখছি, আপনি বিষয়টি স্পষ্ট করবেন।
সম্প্রতি উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা।
পলাতক পরাজিত ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরেরা এই দেশকে আবার ষোলো বছরের যেই গণতন্ত্রহীনতা, বাকশাল এবং ঘৃণিত রাজনীতি চর্চা হয়েছিল, সেই রাজনীতি আবার ফিরিয়ে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য সেই ঘৃণিত রাজনীতি পুনর্বাসন করবার চক্রান্তে একটি রাজনৈতিক গোষ্ঠী একটা জঘন্য খেলা মেতে উঠেছে।
দ্রুত সময়ের মধ্যে সব গণহত্যাকারীদের বিচার নিশ্চিতের দাবিও জানানো হয়। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।